আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ নিয়ে আসলাম। আর আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফার থাকবে, তো সবাই একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ওকে, আমি কিন্তু আজকে খুব সুন্দর হচ্ছে আপনাদেরকে ব্লকের জামা দেখাবো। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে, সবাই লাইভের সাথে থাকবে। ওকে, আমি স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে অলিভ কালারটা দিয়ে শুরু করছি। দেখেন কি পরিমাণে সুন্দর সুন্দর কিছু কালার থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি অফারটা থাকবে। সো আমি স্টার্ট করে দিচ্ছি, সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন। তুহিন আপু, thank you so much আপু, লাইভে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ আপু। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, তো সবাই একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা আপুরা একটু কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে না বোঝা যায়, একটু কমেন্ট করবেন কষ্ট করে। খুবই সুন্দর কিছু কালেকশন, আশা করি আপনাদের পছন্দ হবে। আমি স্টার্ট করে দিচ্ছি, না বেশি সময় নেবে না। ফার্স্টেই আমি মেরুন কালারটা দিয়ে স্টার্ট করছি। কালারটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, সো আমি ফার্স্টে এটাই ওপেন করবো, দেন হচ্ছে বাকিগুলো দেখিয়ে দিব। ওকে, সবাই একটু হচ্ছে লাইভের সাথে থাকবেন। দেখেন কালারগুলো আমি একটু এভাবে এভাবে রেখে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন কালার কম্বিনেশনগুলো। ওকে, কি সুন্দর কালার কম্বিনেশন আছে, দেখছেন কি পরিমাণে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন।
ওকে, সো আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফারটা পেয়ে যাবেন। সবাই একটু হাই লাইক কমেন্ট করবেন, হাই দিবেন, আর হচ্ছে গিয়ে একটু কমেন্ট করবেন, আর হচ্ছে গিয়ে কি জানি ভুলে গেলাম আমি, আপনারা হচ্ছে রিয়েক্ট করবেন। ওকে, ফার্স্টে আমি খুব সুন্দর একটা হচ্ছে কালার দিয়ে শুরু করলাম। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, আশা করি আপনাদের পছন্দ হবে। এগুলো প্রতিটারই কিন্তু হাতা আলাদা আছে, জামা থেকে কোনো হাতা নিতে হবে না, জামার হাতাটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, সেটাও ব্লকের মধ্যে। দেখেন খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, ওড়নাও খুব সুন্দর একটা ব্লকের ওড়না পাচ্ছেন। ড্রেসগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে কটন, একদম অরিজিনাল সুতি জামা, একদম সুতির মধ্যে খুব সুন্দর করে ব্লক করে দেওয়া। এই সুন্দর থ্রি পিসগুলোর কিন্তু হাতাগুলো আলাদা থাকবে, ড্রেসের লম্বাগুলো পঁয়তাল্লিশ থাকবে, আর হচ্ছে বডি সাইজ হচ্ছে আপনার ফিফটি থাকবে। হাতার এভাবে নিচে টার্সেল থাকবে, আর হচ্ছে গিয়ে স্লিভটা এভাবে পুরো আলাদা দেওয়া থাকবে। দেখেন স্লিভটা কত সুন্দর, এই হচ্ছে স্লিভ, খুব সুন্দর। সো এই ধরনের জামাগুলো যাদের পছন্দ হবে অর্ডার করে ফেলতে পারেন আপু। ম্যাজেন্ডাটা দেখাবো, একটু লাইভের সাথে থাকেন, ইনশাল্লাহ দেখাবো। একটু লাইভের সাথে থাকেন ডিয়ার, ইনশাল্লাহ প্রতিটা জামাই আমি দেখাবো, যেহেতু আসছে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিব। তো ফার্স্টে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা জামা, আশা করি আপনাদের পছন্দ হবে। সো এই ড্রেসটা খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আর আজকে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। খুবই সুন্দর একটা জামা, প্রাইসটাও খুবই রিজনেবল আছে, খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে জামার পেছনের অংশটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই সুন্দর জামাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আমি নেক্সট মেজেন্ডা কালার দেখতে চেয়েছি আপু, সো আমি মেজেন্ডাটা দেখাচ্ছি। ওকে, খুবই সুন্দর। আজকের লাইভ থেকে যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ঢাকার মধ্যে হচ্ছে গিয়ে আপনার ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর ঢাকার বাইরে যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন। এবং প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর নিচে একটা টার্সেল করে দেওয়া আছে। এই সুন্দর ড্রেসটাও যার পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। দেখেন ওড়নাটাও দেখেন খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ভালোই মোটামুটি, একবারে ছোট না, ভালোই সুন্দর একটা ওড়না। এই যে খুবই সুন্দর এভাবে টার্সেল করে দেওয়া আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, সালোয়ারটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন। এগুলো সুতি জামা, ওড়না পায়জামা সুতি, একদম সুতি জামার মধ্যে খুব সুন্দর করে ব্লকের কাজ করে দেওয়া। প্রতিটা জামাই এভাবে হাতাটা আলাদা করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। ভালো লাগলে আপু অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, এইট ফাইভ জিরো।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। যে কোনো দুইটা অর্ডার করলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এবং যে কোনো আপনি তিনটা অর্ডার করলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। জাস্ট কি করতে হবে, লাইভ চলাকালীন সময়ে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, এই দুইটা জিনিস করলেই এই অফারটা পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুব সুন্দর ব্যাক পার্টও এরকম খুব সুন্দর একটা হচ্ছে ব্লক করে দেওয়া। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর, আশা করি পছন্দ হবে। আমি নেক্সট ওয়ানে আপনাদের জন্য খুব সুন্দর একটা গোল্ডেন কালার নিয়ে এসেছি। এই কালারটা খুবই সুন্দর, কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, খুবই রিজনেবল প্রাইস। আজকের জামাগুলো কিন্তু খুবই রিজনেবল, মানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো ব্লকের জামা কোথাও এত রিজনেবল পান কিনা এটা খুব মানে হচ্ছে ভাবনা চিন্তার বিষয়। তো যাই হোক, এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কটন ড্রেস। এই যে জামার লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, আর এই যে দেখেন প্রতিটা জামার সাথে হাতাটা আলাদা করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। সালোয়ারটা খুব সুন্দর, এটার সাথে কালার কন্ট্রাস্টটা এত সুন্দর করেছে ওরা, এত সুন্দর করেছে। সালোয়ারের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লকে কাজ করে দেওয়া। ওকে, সো জামা, সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা সরি হাতাটা, এটা হচ্ছে স্লিভ, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। খুব সুন্দর করে ওড়নার নিচে ভাবে টার্সেল করে দেওয়া আছে। ফুল ওড়নাটাও ব্লকের কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। খুবই সুন্দর ক্লাসি লুক দিবে, বিশেষ করে যারা ভার্সিটিতে যাচ্ছেন, বিশেষ করে যারা হচ্ছে অফিসে কাজ করেন, তাদের জন্য এই ড্রেসগুলা খুবই সুন্দর। প্রাইস কমের মধ্যে আপনি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারেন এসব ড্রেসগুলোতে। সো এটা হচ্ছে পেছনের অংশ, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার কালার কম্বিনেশনটা হচ্ছে সবচেয়ে আমার পছন্দের কালার কম্বিনেশন। এত সুন্দর লাগে আমার কাছে এই ধরনের কালার কম্বিনেশনগুলো। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, বডি সাইজ এই যে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে টোটাল জামাটা, এটা ফুল সুতির মধ্যে হচ্ছে, আর এটা কিন্তু অবশ্যই আপনার ফুল সুতি এবং ব্লকের কাজ করা। পুরা জামা, ওড়না, পায়জামা সবই ব্লকের কাজ করা। ওড়নার দুই পাশে খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে, আপনার ওড়নার এইভাবে করে খুব সুন্দর করে ব্লকের কাজ করা এবং হচ্ছে আপনার সাথে এরকম সুন্দর করে আপনার হচ্ছে পাইপিং করে দেওয়া আছে ওড়নার মধ্যে। এই সুন্দর ড্রেসটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, সো আমি এবার সালোয়ারটা দেখাই দেবো। দেখেন সালোয়ারের কাপড়টা এত সুন্দর একটা সালোয়ার, আর কালারটা এত ভালো লাগছে। এই যে সালোয়ার, এবং এটা হচ্ছে আপনার স্লিভের কাজটা, খুব সুন্দর একটা স্লিভের কাজ পাচ্ছেন। সো প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ ব্লকের ড্রেস, খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ, ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এটা হচ্ছে জামার পেছনের অংশ। ভালো লাগলে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্টের মধ্যে আছে, খুবই সুন্দর। এই ড্রেসটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে জামার লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, বডি সাইজটা তো দেখতেই পাচ্ছেন।
এই সুন্দর জামাটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন ওড়না, খুব সুন্দর। ওড়নার দুই পাশে কিন্তু এভাবে খুব সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে লেস সরি পাইপিং করে এভাবে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে একদম দুই পাশেই, খুব সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভাবা যায় এই সুন্দর জামাটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা জামা সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। স্লিভটা অনেক বড় হবে, খুব সুন্দর একটা স্লিভ হবে, আশা করি ভালো লাগবে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো, আটশো পঞ্চাশ। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওফ, এই ড্রেসের কালারটাও এত সুন্দর, অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। এই ড্রেসটারও লম্বা হচ্ছে গিয়ে আপনার পঁয়তাল্লিশ আছে। সালোয়ারটা খুব সুন্দর, আপনার হচ্ছে একদম ভীষণ বড় একটা সালোয়ার পাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাচ্ছেন, এবং হচ্ছে ঢাকার বাইরে যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি। সেই জন্য একটা করে কমেন্ট করবেন, আবার হচ্ছে গিয়ে অবশ্যই একটা লাইক দিতে হবে। আশা করি আপু ব্লকের জামা উঠবে না। ব্লকের ড্রেস আপনার নিয়ম হচ্ছে খুব সুন্দরভাবে আপনি হচ্ছে যদি উল্টা করে রোদ্রে দেন, ফার্স্টেই উল্টা করে রোদ্রে দেন যদি আপনি। আরে আমার এখানে মানে কুকুররা হচ্ছে অনশন করতেছে মনে হয় রাস্তার মধ্যে, কি পরিমাণ ঘেউ ঘেউ। দুই পাশে এভাবে টার্সেল করে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি কিন্তু আগে এক সময় খুব ব্লকের ড্রেস পরতাম, যখন হচ্ছে কলেজে পড়তাম খুব ব্লকের ড্রেস পরতাম, খুবই খুবই। এবং হচ্ছে নিজে ব্লকের দোকানে যাই ব্লক করাইতাম, নিজের পছন্দ অনুযায়ী করাই ড্রেস পরতাম, কালার কম্বিনেশন নিজে করতাম, এত সুন্দর হইতো। যাক, এখন আমার হচ্ছে গিয়ে ব্লক কিন্তু পরলে অনেক সুন্দর লাগে, স্মার্ট লাগে। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আরে কুকুর যে কি শুরু করছে আমার বাসার পাশে রাস্তার মধ্যে, অনশন করতেছে ওরা, কি ঘটনা হয়েছে আল্লাহ মাবুদ জানে। এই যে একটা ড্রেস খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন সালোয়ারটা একদম খুব সুন্দর কন্ট্রাস্টে আছে, ফুল স্লিভ দিতে পারবেন, খুবই সুন্দর। দুই হাতে এরকম কলকা আছে, খুললে বোঝা যাবে, আমি আর খুলছি না। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওড়নার দুই পাশে, প্রতিটা ওড়নার দুই পাশে এভাবে টার্সেল করে দেওয়া এবং হচ্ছে গিয়ে আপনার পাইপিং করে দেওয়া। প্রাইস হচ্ছে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রাইস কিন্তু বেশি না, খুবই রিজনেবল, নিয়েই দেখতে পারেন সুন্দর ড্রেসগুলো। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বারটি অর্ডার করবেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, খুব সুন্দর প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে পেছনের অংশটা এমন থাকবে, আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো রেড কালার, রেড এবং ব্ল্যাক। ওয়াও, এটাও সুন্দর। এই যে জামাটা লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ার প্রিন্টটা খুব সুন্দর প্রিন্ট করছে দেখেন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার মধ্যে যে কোনো দুইটা অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ঢাকার বাইরে যে কোনো দুইটা অর্ডার তিনটা অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তবে কোনো কারণে আপনি হয়তো একটা রিটার্ন করছেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই ফুল ডেলিভারি চার্জটা দিতে হবে। যেমন ঢাকার মধ্যে আশি টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন, খুবই সুন্দর সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র, এভাবে টার্সেল পাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। প্রতিটা জামাই কিন্তু হাতাটা আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস। কালার কম্বিনেশনটা হচ্ছে একদম, এটা কি কালার বলবো, লেমন টাইপের কালার, তাই না? এই হচ্ছে ড্রেসটা। সালোয়ারটা হচ্ছে অলিভ কালার কম্বিনেশনে করছে, এটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এরকম থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভের কাজটা থাকবে এরকম। প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেভাবে ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। খুবই সুন্দর। অবশ্যই হচ্ছে গিয়ে আপুরা উল্টা করে রোদে দিয়ে রাখবেন বানানোর আগে, ঠিক আছে? ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সো প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। আর ব্লকের জামা কিন্তু পরলে অনেক স্মার্ট লাগে এবং আপনি কিন্তু লুকটাই ডিফারেন্ট লাগবে, দেখবেন পরে দেখেন। অবশ্য অনেকেই ব্লকের ড্রেস পরে, আমার কিন্তু খুব পছন্দের একটা ড্রেস হচ্ছে ব্লকের ড্রেস। আমি খুব পছন্দ করি ব্লকের ড্রেস। সো এই হচ্ছে জামাটা, একদম প্লেন জামা পরার চেয়ে ব্লকের ড্রেস আমার কাছে মনে হয় অনেক গর্জিয়াস লাগে। সেই হচ্ছে জামা, সালোয়ার, আর প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আহামরি কোনো প্রাইসই না। এবং এইগুলো দেখতে আপনি যে কোনো হচ্ছে কারো বাসায় পরে যেতে পারবেন সুন্দরভাবে বানালে। ওড়নাতে দেখেন টার্সেল আছে, নিচে খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে, খুবই ভালো লাগে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা, কালারফুল কম্বিনেশন, আশা করি পছন্দ হবে। আটশো পঞ্চাশ।
প্রাইস আটশো পঞ্চাশ। তো যার যেই ব্লকের জামাটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হবে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আশা করি আজকের ড্রেসগুলো প্রতিটা ড্রেসই সুন্দর। সো অবশ্যই আপনারা ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, আমি হচ্ছে গিয়ে, হ্যাঁ আপু ব্লকের ড্রেস ভালো লাগে, ড্রেস খুবই ভালো লাগে। ওকে, সো আমি কিছু হচ্ছে ডিসকাউন্টেড ড্রেস দেখাই দিব আজকে আপনাদেরকে একটু কম প্রাইসের মধ্যে। সো আপনারা হচ্ছে লাইভের সাথে থাকবেন, আমি এখন দেখাই দিব আপনাদেরকে। ওকে, কিছু রিজনেবল প্রাইসের ড্রেস আপনাদেরকে এখন দেখিয়ে দিব। ওকে, সেটা হচ্ছে original Kalamkari. Okay, original Kalamkari. So আপনারা চাইলে এগুলো মিক্সড করেও নিতে পারেন, কোনো প্রবলেম নেই। ওকে, সো এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল কালামকারি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু একদম হচ্ছে কালার গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হচ্ছে আপনার তিন গজের একটা সালোয়ার থাকবে, জামাটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সালোয়ারটা হচ্ছে তিন গজ, এগুলো একদম premium quality original Indian Kalamkari. ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওড়নাটা হচ্ছে সাড়ে ছয় হাতের একটা ওড়না পাচ্ছেন, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, জামা, ওড়না। প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটাও ডিসকাউন্ট করে দিলাম। যে কোনো তিনটা নিলেই ঢাকার মধ্যে, দুইটা নিলেই ফ্রি ডেলিভারি চার্জ, আর যে কোনো তিনটা নিলেই ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফ্রি। আজকের লাইভে যা দেখাচ্ছি, শর্ত হচ্ছে লাইভ চলাকালীন কমেন্ট এবং লাইক, এই দুইটা জিনিস করতে হবে। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কালামকারি, খুব সুন্দর সুন্নতি জামা হবে, অবশ্যই হবে, কালার গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হচ্ছে একদম তিন গজের একটা সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর। এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার, এটা জামা, এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস ছিল নয়শো আশি টাকা, আমি ডিসকাউন্ট করে নয়শো পঞ্চাশ টাকা করে দিলাম। সো ভালো লাগলে নিয়ে নেবেন, খুবই সুন্দর ক্লাসি লুক দিবে এবং এগুলো অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক কালামকারি এগুলো, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। আজকের লাইভের প্রতিটা জামাই সুন্দর, সো আশা করি আপনাদের অপছন্দ হওয়ার আমি কিছু দেখতেছি না, ইনশাল্লাহ পছন্দ হবে, ঠিক আছে। আজকের লাইভের প্রতিটা জামাই আপনাদের পছন্দ হবে। ওকে, সো এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা আপনার হচ্ছে গিয়ে অরিজিনাল কালামকারি, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে ওড়না। আর সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা তিন গজ, ওড়নাটা একদম ছয় হাতি থেকে সাড়ে ছয় হাতের একটা ওড়না পাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার এটা নয়শো আশি টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে নয়শো আশি। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে নয়শো আশি, অরিজিনাল কালামকারি। সেম ড্রেসটারই এটা হচ্ছে কফি কালার, একদম ডার্ক কালার, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে নয়শো আশি টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে নয়শো আশি টাকা। পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন। নয়শো আশি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে নয়শো আশি টাকা। খুবই সুন্দর, ভালো লাগলে নিয়ে নেবেন, ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপুরা তিনশো দশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে আজকের লাইভে যারা কমেন্ট করছেন, লাইক দিচ্ছেন, যে কোনো দুটো ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এবং ঢাকার বাইরে যে কোনো তিনটা ড্রেস যারা লাইক কমেন্ট করেছেন তারা তিনটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ওকে, আমি লাইভ চলাকালীন হচ্ছে যাদের নামগুলো নিয়েছি, যেমন ইরফান আপু, মমি আপু, আনিকা আপু, এই কয়জন আপু কিন্তু লাইভ চলাকালীন কমেন্ট করেছেন, সো এই কয়জন আপু কিন্তু ফ্রিটা পাবেন। ওকে, সো এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। এই ড্রেসটা অনেক সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে হচ্ছে জামাটা, এটা কিন্তু একদম সুন্নতি জামা হবে। সালোয়ারটা তিন গজের একটা সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা হচ্ছে সাড়ে ছয় হাতের একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র নয়শো আশি টাকা। যার যেই জামাটা ভালো লাগবে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওড়নাগুলো বিশাল বড় বড়, অনেক সুন্দর, বিশাল বড় বড় এবং অনেক সুন্দর। আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। মাত্র নয়শো আশি টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন মাত্র নয়শো আশি টাকা। তো এই সুন্দর ড্রেসটা মিস না করতে হলে অবশ্যই আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে। আচ্ছা, এই কালারটা কি বোঝা যায় আপু? এটা কিন্তু একদম deep blue, original deep blue colour, original deep blue colour. Okay, এখন যেটা দেখাবো প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে প্যাটেল কালেকশন, এটাও আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে জামাটা, এটারও বডি সাইজ অনেক বড়, লম্বা হচ্ছে চুয়ান্ন, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে ইনবক্স করে ফেলবেন। ওড়নাটাও একদম সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না, এটা সাড়ে ছয় হাতের ওড়না হবে, একদম অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট পেস্ট কালার, লাইট একটা পেস্ট কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেম ড্রেসটারই এই যে এই সুন্দর হালকা পিঙ্ক কালারের মধ্যেও হবে, সেম প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের পছন্দ হবে। সো যার যে ড্রেসটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে। এটা দিয়েও চাইলে সুন্নতি জামা বানাতে পারেন। সালোয়ারটা এক কালার থাকবে এবং ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে। সো যার যেভাবে ভালো লাগবে নিয়ে নেবেন। ওড়নাটা একদম ছয় হাতের একটা বড় ফুল নামাজি ওড়না হবে, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চাইলে আপনি এক পিস করেও নিতে পারেন, চাইলে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি পাওয়ার জন্যও নিতে পারেন। সো এই হচ্ছে এখন যেটা দেখাবো, এটা হচ্ছে অরিজিনাল কালামকারি, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। আবারও বলছি একশো পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন এবং অরিজিনাল অথেন্টিক। এটা হচ্ছে ইন্ডিয়ান কালামকারি। এখন যেটা দেখাবো original Indian authentic Kalamkari, price পড়বে হচ্ছে অনলি আপনার এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে শুধুমাত্র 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 আপনার নয়শো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি ডেলিভারি ম্যানের সামনে একটু ধরে দেখবেন কি কাপড়, মানে এগুলা হচ্ছে আপনি যদি চান আপনার আম্মুর জন্য, আপনি যদি চান আপনার শাশুড়ির জন্য, তাদের মানে পরে দোয়া করবে। আর কাপড় এত বড়, ওড়না এত বড়, সালোয়ার এত বড়, একটা কালামকারি এই ড্রেসগুলো, এই যে এখন যেটা দেখছি এটা যে এত এত কোয়ালিটি ফুল, এটা তিনটা কালার, হ্যাঁ এটা যে এত কোয়ালিটি ফুল, এটা মানে আমি বলে বুঝাতে পারবো না, এত প্রিমিয়াম কোয়ালিটি। একটা আপনি ড্রেস আপনার মাকে এই কালারগুলো একটা পরেই দেখায়েন বা আপনার শাশুড়িকে দেখেন কি পরিমাণ যে আরাম বলবে, কি পরিমাণ যে তারা দোয়া করবে, এটা বলার বাইরে। ওড়না যেমন বড়, সালোয়ারের কাপড় যেমন বড়, জামার কাপড় যেমন বড়, এত কোয়ালিটি ফুল। আমি যেটা দেখাচ্ছি এটা খুবই সফট কোয়ালিটি, খুব শান্তিদায়ক। সো প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। ওড়নাটা কিন্তু একদম পাক্কা ছয় থেকে সাড়ে ছয় হাতের একটা ওড়না থাকবে, একদম ফুল কাভারেজ। একটু ডেলিভারি ম্যানের সামনে ওড়নাটাই খুলে দেখেন, আর কিচ্ছু না খুলেন, এত ফাইন, এত সুন্দর, হ্যাঁ এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর, এত আরামদায়ক, এটা আমি বলে বোঝাতে পারবো না। এটা সালোয়ার কাপড়, এটা জামার কাপড়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এবং অরিজিনালি বলবো এই কাপড়টা এত ভালো, এত ভালো, এটা আমি লাইভে দেখাচ্ছি বলে তাই না, বাট খুবই ভালো। এখন যেটা দেখাবো এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। তবে এটাতে কিন্তু খুব সুন্দর উপরে একটু গ্লিটারি গ্লিটারি দেওয়া আছে। কালারটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু অরিজিনাল কালামকারি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালামকারি। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, একদম খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির তিন গজের একটা সালোয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। ওড়নাটা থাকবে সাড়ে ছয় হাতে। প্রাইস পড়বে মাত্র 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 আপনার নয়শো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি, কাপড়ের বহর, মানে প্রিন্ট জাস্ট আপনাকে মুগ্ধ করতে বাধ্য এই কোয়ালিটির জামাগুলো, আপনি মুগ্ধ হতে বাধ্য এই কোয়ালিটির জামাগুলো ড্রেস পেয়ে। ওকে, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটি মাশাল্লাহ, এগুলোর কোয়ালিটি যে এটা কি কোয়ালিটি মাশাল্লাহ। সো এগুলোর কাপড়ও অনেক ভালো, বড়, এবং এটা হচ্ছে ওড়নাটা, পরে শান্তি, দেখে শান্তি, মানে জাস্ট ওয়াও। হ্যাঁ, সো সালোয়ারটা তিন গজ, জামাটা সুন্নতি জামা, ওড়নাটা খুবই কোয়ালিটিফুল একদম, মানে জাস্ট ওয়াও। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি। সো এটা হচ্ছে কফি কালার, এর আগেরটা ছিল ব্ল্যাক এবং এটা হচ্ছে কফি কালার, জাস্ট ওয়াও। এগুলা মানে জাস্ট ওয়াও। আমি বলবো আপনারা একটা কিনে একটা ট্রাই করবেন, বেশি না, জাস্ট একটা ট্রাই করবেন আসলে কথা কাজে মিল আছে কিনা। ফাইন। সো এই হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস, কফি কালার। এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একদম অরিজিনাল অথেন্টিক কালামকারি, এগুলা খুবই নাইস, খুবই নাইস। সো আপুরা আজকের লাইভ থেকে যারা কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন, সবাই যে কোনো দুইটা অর্ডার করলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, যে কোনো তিনটা অর্ডার করলেই ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এবং হচ্ছে গিয়ে যারা লাইভ চলাকালীন লাইক কমেন্ট করেছেন তাদের জন্য। ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।